আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের কনস্টেবল যে পদটাতে আপনাদের সামনেই পরীক্ষা রয়েছে এবং অনেকেরই অফিস সহায়ক পদে পরীক্ষা রয়েছে। এই দুই পরীক্ষার জন্য আমি হচ্ছে বেশ কয়েকটা ভিডিও আপলোড করব, স্পেশালি গণিতের ভিডিও এবং ইংরেজির ভিডিও হবে সেগুলো, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এবং আজকে আমরা একেবারে ডিটেলস এই যে পদটা রয়েছে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদ, এই পদের প্রশ্নটা একেবারে বিস্তারিত সমাধান করব এবং এই প্রশ্ন থেকে আমরা আইডিয়া নেওয়ার চেষ্টা করব যে কোন কোন হচ্ছে টপিক থেকে হচ্ছে প্রশ্নগুলো বেশি আসবে এবং ভিডিওর যে কোনো একটা জায়গায় মানে মাঝখানে বা শেষের দিকে আমি গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা বলবো প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। তো অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখেন আমি সলিউশনে যাচ্ছি। হুলিয়া কবিতাটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে নির্মলেন্দু গুণ। হুলিয়া কবিতাটির লেখক হচ্ছেন নির্মলেন্দু গুণ। এরপরে দুই নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, ষোলো কোটির দশ শতাংশ ইকুয়াল কত? তো এই প্রশ্নটা কিন্তু আমরা সলিউশন করব। দেখেন আমরা প্রথমে ষোলো কোটি লেখার চেষ্টা করব। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো কোটির ঘরে যেহেতু ষোলো, তাহলে আর একটা ঘর দিতে হবে। তাহলে এখানে ছয় দিলাম, এখানে এক দিলাম, তাহলে আর বাদ বাকিগুলো আমাদের জিরো দিয়ে মেকআপ করে দিতে হবে, কেননা আর তো কোনো সংখ্যা নেই, তাই না? তাহলে দেখেন এটা কিন্তু ষোলো কোটি হয়ে গিয়েছে। আমি যদি একটু গুনি তাহলে তিন দুই দুই পর কমা দিতে হয়। কমা দেওয়ার সিস্টেম হচ্ছে তিন ঘর পর কমা, দুই ঘর পর কমা, দুই ঘর পর কমা। এই যে দেখেন শতকের ঘর, হাজারের ঘর, লাখের ঘর, কোটির ঘর, এই জন্য কমা দিতে হয় তিন দুই দুই। মনে রাখবেন তিন ঘর পর দুই ঘর পর দুই ঘর পর, এভাবে কমা দিতে হয়। এরপরে আরও যদি সংখ্যা থাকে এইদিকে আবার তিন দুই দুই শুরু হবে ওইভাবেই। তাহলে যেহেতু বলা হচ্ছে ষোলো কোটি এর দশ শতাংশ, তো দশ শতাংশ মানে কি গুণন দশ পার্সেন্ট, উপরে দশ তার নিচে একশো। এবার এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এক একও কাটা যাচ্ছে আমাদের, আর কিছুই থাকে না, মানে এখানে এক থাকে। এক দ্বারা এটাকে গুণ করলে কি হয়, এটা যা আছে তাই। তাহলে এবার আমরা বলতে পারি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে এক কোটি ষাট লক্ষ হচ্ছে এবার। তাহলে দেখেন তো কোথায় রয়েছে এক কোটি ষাট লক্ষ, এই যে ক নম্বর অপশনে রয়েছে এক কোটি ষাট লক্ষ, তাই এটাই সঠিক উত্তর। এরপরে দেখেন মানে সহজ একটা প্রশ্ন রয়েছে, বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা দ্বিতীয় ও চতুর্থ যে বর্ণগুলো আছে সেগুলোই কিন্তু হচ্ছে মানে মহাপ্রাণ ধ্বনি। ঠিক আছে, এবার আমরা পরেরটাতে আসতেছি। চার নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখেন বলা হচ্ছে দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল কত? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশনটা, অর্থাৎ দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত। এরপরে পাঁচে বলা হচ্ছে স্থানীয় সরকার নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে উপজেলা প্রশাসন, এটা স্থানীয় হচ্ছে সরকার নয়।
ছয় নম্বরে বলা হচ্ছে ভবদহ কোথায়? এটা কিন্তু একটা বিল, ভবদহ বিল হচ্ছে যশোরে অবস্থিত। এরপরে সাথে বলা হচ্ছে find out the correct relationship, অর্থাৎ কোনটার সাথে কোনটার রিলেশন রয়েছে, এগের সাথে চিকেনের, নাকি বাইটের সাথে ক্যান্ডেলের, নাকি বুকের সাথে সির, নাকি ক্যাটের সাথে ওয়াটারের। দেখেন ক্যাট মানে বিড়াল, ওয়াটার মানে পানি, বাইট তো বোঝেনি, ক্যান্ডেল তো বোঝেনি, এরপরে বুক আর সি আছে, এরপরে খুবই সহজ এগের সাথে চিকেন, অর্থাৎ এগ আর চিকেন এ দুটো কিন্তু সংশ্লিষ্ট, চিকেন এ আর এগ। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন যে চিকেনের সাথে কিভাবে এগ সংশ্লিষ্ট। আট নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে the word French refers to language, society, manner নাকি পিপল। তো মনে রাখেন একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে শুধু যদি ফ্রেঞ্চ বলা হয় সেটা কিন্তু ল্যাঙ্গুয়েজ বা ভাষা, কিন্তু ফ্রেঞ্চের আগে যদি দা বসানো হয়, অর্থাৎ আমরা যদি বলি the F R E N C H French, এটা কিন্তু অবশ্যই অবশ্যই তখন কিন্তু কাকে বোঝাবে বলেন তো দেখি, জাতি বোঝাবে। যদি আমরা বলি দা ফ্রেঞ্চ, তো এই দা ফ্রেঞ্চ দ্বারা জাতি বোঝায়, আর শুধু ফ্রেঞ্চ দ্বারা কি বোঝায় বলেন তো দেখি, অবশ্যই অবশ্যই আমাদের ভাষা বোঝায়। তো ভাষা মানে ল্যাঙ্গুয়েজ, এই জন্য আমাদের সঠিক উত্তর কিন্তু ল্যাঙ্গুয়েজ। আমি কিন্তু একটু বোঝাই দিচ্ছি, ঠিক আছে। এরপরে পরেরটা দেখেন, which one is the antonym of jovial. Jovial মানে হ্যাপি, ঠিক আছে, মনে রাখতে হবে। সরি, জোভিয়াল, হ্যাঁ ঠিক আছে, জোভিয়াল মানে হ্যাপি, এটা কিন্তু আমি সমার্থক শব্দ বললাম, কিন্তু এখানে অ্যান্টোনিমের কথা বলা হচ্ছে হচ্ছে দেখেন জোভিয়াল এর বিপরীত শব্দ কি? জোভিয়ালের বিপরীত শব্দ হচ্ছে গ্লুমি, ঠিক আছে। তার মানে এটা কিছুটা আনন্দের সাথে সম্পর্কিত, এটা হচ্ছে বিষাদের সাথে সম্পর্কিত। তাহলে জোভিয়ালের অ্যান্টোনিম কি? গ্লুমি হচ্ছে জোভিয়াল এর অ্যান্টোনিম। দশ নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে your handwriting is illegal, eligible, illegible নাকি ইনএক্স্যাক্ট, ঠিক আছে, চারটা অপশন রয়েছে। তো এখানে মনে রাখবেন যে, দুঃখিত, এখানে মনে রাখবেন যে your handwriting মানে তোমার হাতের লেখা অস্পষ্ট, অস্পষ্টর ইংরেজি হচ্ছে illegible, I L L E G I B L E. তাই সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশনটা। এখানে কিন্তু বানানটার দিকেও একটু আপনাদের ধ্যান দিতে হবে যে হচ্ছে এখানে বলা হচ্ছে your handwriting is illegible, illegible মানে হচ্ছে অস্পষ্ট অথবা দুষ্পাঠ্য, যেটা সহজে পাঠ করা যায় না। এইভাবে কিন্তু আপনাদের জিনিসটা মনে রাখতে হবে এবং বানানটাও একটু খেয়াল রাখতে হবে, কেননা এই খ নম্বরের সাথে কিন্তু কনফ্লিক্ট লেগে যেতে পারে। তাহলে সঠিক উত্তর হচ্ছে your handwriting is illegible, ঠিক আছে। এবার পরেরটা আসেন, এই এগারো নম্বর প্রশ্নটা দেখেন, ভার্ব অব ফলস, ফলসের ভার্ব কোনটা? ফলটি, ফলেসি, ফলসহুড নাকি ফলসিফাই? তো মনে রাখবেন এই যে ফলস শব্দটা রয়েছে এই শব্দটা কিন্তু নিজে অ্যাডজেক্টিভ। তাহলে ফলস শব্দটা কি? ফলস শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর ভার্ব হচ্ছে ফলসিফাই। ফলসিফাই শব্দের অর্থ কি বলেন তো? জাল করা অথবা কোনো কিছু একটা জিনিসকে মিথ্যাভাবে ডেসক্রাইব করা বা বর্ণনা করা। তাহলে ফলস শব্দের ভার্ব হচ্ছে ফলসিফাই। একটু ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে। বারো নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে milk is preferred preferred dash tea. তার মানে মানে দুধ হচ্ছে, আমরা বলতে পারি এইভাবে যে হচ্ছে চায়ের চেয়ে দুধ হচ্ছে অধিক পছন্দনীয়, তাই না? তাহলে এই রকম ক্ষেত্রে আমাদের কি হয়, দেন না বসে টু বসে। ওকে, তাহলে আমরা বলতে পারলি বলতে পারি sorry milk is preferred to tea, অর্থাৎ আমরা এখানে বাংলা বাক্যটা এরকম যে হচ্ছে চায়ের চেয়ে দুধ অধিক পছন্দনীয়, ঠিক আছে? তো এবার পরেরটাতে আসেন। তেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে which one is superlative degree. সঠিক উত্তর হচ্ছে মোস্ট বিউটিফুল। তাহলে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করা হচ্ছে, এই যে মোস্ট যে শব্দটা আছে সেটা মানে বিউটিফুল মানে সুন্দর, মোস্ট বিউটিফুল তার অর্থ কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি। মোস্ট বিউটিফুল যখন আমরা কোনো জিনিসকে বলবো তখন হচ্ছে আমরা মানে একের অধিক সিলেবাল বিশিষ্ট যে শব্দগুলো আছে সেগুলোকে মানে সেই সেই শব্দগুলোকে আমরা সুপারলেটিভ করার জন্য মোস্ট শব্দটা ব্যবহার করি। তাহলে আমরা বলতে পারি which one is superlative degree, সঠিক উত্তর হচ্ছে মোস্ট বিউটিফুল। চোদ্দ নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে which one is singular number, woman, vegetable, child, mice. সঠিক উত্তর হচ্ছে সিঙ্গুলার এখানে চাইল্ড। নিশ্চয়ই বুঝতে পারছেন যে চাইল্ড এখানকার হচ্ছে আমাদের কি হচ্ছে সিঙ্গুলার নাম্বার। কেন? কেননা চাইল্ড হচ্ছে এক বচন, এর বহু বচন হচ্ছে চিলড্রেন। নিশ্চয়ই জানেন চিলড্রেন হচ্ছে ছেলে মেয়ে, আর চাইল্ড হচ্ছে এখানে মানে একজনকে বোঝাচ্ছে। আর হচ্ছে এখানে আরো শব্দ রয়েছে, ওম্যান আছে, ভেজিটেবলস আছে, মাইস আছে। মাইস মানে কি? মাইস মানে কিন্তু ইঁদুর, ঠিক আছে? এই মাইসের বহুবচন হচ্ছে মাউস। ওকে, তো হচ্ছে আমরা সিঙ্গুলার এখানে পাচ্ছি চাইল্ড, তাই চাইল্ড হচ্ছে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে which one is the both noun and verb, water, rice, fish, cat. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা কিন্তু আমাদের সঠিক উত্তর, ওয়াটার। এটা কিন্তু ওয়াটার কিন্তু নাউন এবং ভার্ব দুই হিসেবেই ব্যবহার করা হয়, তবে ফিশকেও কিন্তু আমরা নাউন এবং ভার্ব এই দুই হিসেবেই ব্যবহার করি। তবে কেউ যদি ফিশও দাগাতো আমার মনে হয় তারটাও রাইট অ্যান্সার হতো। তো আমি খুব জানি না এই সম্পর্কে, তারপরে আমি বলছি যে এই দুটোই কিন্তু আসলে সঠিক উত্তর আছে এখানে, রাইস এবং ক্যাট এই দুটো হবে না, তবে যেহেতু এখানে ওয়াটার দেওয়া আছে আমরা অ্যান্সারটাকে নিচ্ছি আর কি। তবে পরীক্ষাতেও কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে, তো যদি দেখেন একাধিক উত্তর রয়েছে তাহলে আপনারা যে কোনো একটা দাগিয়ে দিয়ে আসবেন। ওকে, দেখেন ষোলো নম্বরে বলা হচ্ছে he divided the money dash the two children. তো নিশ্চয়ই এটা আপনারা বাংলাটা করতে পারতেছেন, মানে দুইজনের মধ্যে হচ্ছে ভাগ করে দেওয়া হয়েছে, মানে দুইজন বাচ্চার মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে একটা টাকা। তো অবশ্যই অবশ্যই এরকম ক্ষেত্রে কি হবে, বিটুইন হবে। এবার পরেরটা আসেন সতেরো নম্বর, ত্রিভুজ এবিসি এর আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব, আনুমানিক একটা ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, ধরেন এরকম একটা ত্রিভুজ এবিসি এর এ পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ আমি যদি বলি এটা এ, এটা বি, এটা সি উল্টো দিক থেকে, তাহলে এ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এরপরে বিও হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে বিও পঁয়তাল্লিশ ডিগ্রি। আর তাহলে হচ্ছে এবিসি হলো কোন ধরনের ত্রিভুজ, তাহলে আমাদের কিন্তু এটা হয়নি আসলে অঙ্কন করা। তো আমাদের অঙ্কন করতে হবে কিভাবে, এইভাবে অঙ্কন করতে হবে ত্রিভুজটা, কেননা পঁয়তাল্লিশ ডিগ্রি আছে দুইটাই, তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কিন্তু কোনো একটা নব্বইকে দুই ভাগে ভাগ করা। তাহলে আমরা যদি বলি এটা এ, এটা বি এবং হচ্ছে এটা যেহেতু এ পঁয়তাল্লিশ তাহলে আমরা ধরলাম এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর যেহেতু বিও পঁয়তাল্লিশ তাহলে আমরা ধরলাম এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এটাকে দিলাম বি আর এটা বললাম সি। তাহলে একটা ত্রিভুজ হচ্ছে এবিসি বা এসিবি, একটা ত্রিভুজ যেটার এ এবং বি দুইটাই পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ত্রিভুজটা মানে কি ধরনের ত্রিভুজ হবে, তাহলে অবশ্যই এটা নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে নব্বই ডিগ্রি মানে কি, নব্বই ডিগ্রি মানে একটা সমকোণী ত্রিভুজ। তো আপনারা যদি সমকোণী ত্রিভুজ দাগায় দেন, এখন দাগাতে পারেন, কিন্তু দেখেন আরও অপশন আপনাকে দেখতে হবে, এটা কি সমবাহু? অবশ্যই না, কেননা যেহেতু ডিগ্রিগুলো আলাদা সেক্ষেত্রে সমবাহু হওয়ার প্রশ্নই ওঠে না। এক্ষেত্রে দেখেন খ এবং গ উভয়ই আছে। তো এরকম যদি কোনো অপশনে থাকে একটু চিন্তা ভাবনা করতে হবে আপনাদেরকে। এটা কিন্তু আসলে যেহেতু এই ডিগ্রি দুটো সমান, মানে এই কোণ দুটো সমান, সেক্ষেত্রে এই বাহু দুটোও কিন্তু এখানকার সমান, এই জন্য এটা সমকোণী ত্রিভুজও হবে, সমদ্বিবাহু ত্রিভুজও হবে। আর এর ফলে কি হবে, গ এবং খ, অর্থাৎ খ এবং গ উভয়ই সঠিক হবে। তাই ঘ নম্বর অ্যান্সারটাই আমাদের কিন্তু দাগিয়ে দিতে হবে। আর এই যে পরীক্ষাটা, আচ্ছা আমি আর একটা অঙ্ক করিয়ে দিয়ে আপনাদের হচ্ছে যে কথাটা বলতে চেয়েছিলাম সেই কথাটা আমি একটু বলার চেষ্টা করব, একটু মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, তার পূর্বে আমি এই অঙ্কটা করে দিচ্ছি। তো দেখেন দুটি সংখ্যার গুণফল তেত্রিশশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুটির লসাগু কত, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। তো এই ধাঁচের অঙ্ক করব কি আমরা, আমরা একটা সূত্র জানি। সূত্রটা কি বলেন তো? সূত্রটা হচ্ছে যে দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু আমরা বলতে পারি লসাগু গুণন গসাগু। অর্থাৎ দুইটা সংখ্যা গুণ করলে যে ফলাফল আসবে ওই সংখ্যা দুটো লসাগু এবং গসাগু করে গুণ করলেও একই ফলাফল আসবে। ঠিক আছে, এটা আমরা সবসময়ের জন্য বলতে পারি। আমি প্রমাণ করে দেখাবো এখন যে আসলে এটা সঠিক কিনা, ভিডিওর শেষে আমি দেখাবো, মনে রাখবেন কিন্তু। তাহলে দুটি সংখ্যার গুণফল কত হচ্ছে তেত্রিশশো আশি, তাহলে বসাই দিলাম তেত্রিশশো আশি, আমরা ইকুয়াল লসাগু গসাগু আছে তেরো, তাহলে গসাগুর জায়গায় তেরো বসালাম। বলেছে সংখ্যা দুটির লসাগু কত, তাহলে লসাগু বের করতে চাই, তাহলে বলেন তো সুতরাং লসাগু ইকুয়াল কি হবে, তাহলে অবশ্যই তেরো এর নিচে চলে যাবে, যেহেতু গুণ আছে, এদিকে গেলে ভাগ হবে, তাহলে তেত্রিশশো আশি হচ্ছে উপরে আর তার নিচে হচ্ছে তেরো। তাহলে কাটাকাটি আমরা করবো এবারে, কিভাবে কাটাকাটি করব? তেরো দুগুণ ছাব্বিশ, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ আটাত্তর, তার মানে সাত আসলো, তাহলে আমরা আটাত্তর পাইলাম এখানে। তাহলে সাত তেরো কত হয়, তিন সাতে একুশ, তাহলে তেরো ছয় তেরো কত হয়, তিন ছয় আঠারোর আট, হাতে এক, ছয় একে ছয় একে সাত, হ্যাঁ ছয় তেরো আটাত্তর, তাহলে টু সিক্স হচ্ছে। আর এই জিরোটা এখানে দিয়ে দিলাম। এখানে কাটাকাটিটাও কিন্তু গুরুত্বপূর্ণ, দুইশো হচ্ছে কত, ষাট হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন এই যে ক নম্বর অপশন রাইট, ঠিক আছে। তো দেখেন পরের অঙ্কটাও কিন্তু খুবই সহজ অঙ্ক, এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত। তো আমি যে কথাটা বলতে চেয়েছি সেটা হচ্ছে আপনারা যারা কনস্টেবল পদে পরীক্ষা দিবেন, তাই না, তো এই পদটা হচ্ছে, পদটাতে কিন্তু মোট একশো নম্বরের মধ্যে আপনাদের স্কোর করা হবে, বা মানে মেধা স্কোর করা হবে। তো এই একশো নম্বরের মধ্যে আপনাদের এই যে এমসিকিউ পরীক্ষাটা হবে, মোট তিরিশ মিনিটের একটা এমসিকিউ পরীক্ষা, তিরিশ মিনিট মাত্র সময়। এই তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আপনাদের পঁয়ত্রিশটি কি আসবে বলেন তো, পঁয়ত্রিশটা এমসিকিউ আসবে। প্রত্যেকটা এমসিকিউতে দুই নম্বর করে থাকবে, পঁয়ত্রিশ দুগুণ সত্তর নম্বর। তাহলে খুব দ্রুত প্রশ্নগুলো সলিউশন করতে হবে, যেগুলো পারেন আপনাকে দাগায় ফেলতে হবে। এরপরে একটু সময় নিয়ে গণিতগুলো করতে হবে, কেননা গণিত তো খুব দ্রুত করা সম্ভব নয়, তাই না? এই জন্য আপনাকে অন্যান্য প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি দাগাতে হবে। তিরিশ মিনিট কিন্তু পরীক্ষার হলে মানে চোখের পলকেই শেষ হয়ে যাবে এমন ব্যাপার। এই জন্য আপনাদের কিন্তু পরীক্ষার হলে ওই সময়টা সর্বোচ্চ অ্যাক্টিভ থাকতে হবে, মানে কোনো এদিক ওদিক তাকানো যাবে না, চিন্তাও করা যাবে না, বাইরের দুনিয়ায় কি হচ্ছে আপনি দেখবেন না, ঠিক আছে? ওই সময় আপনি আপনার মূল প্রশ্নপত্রে এবং আপনার যে ওএমআর শিট সেটাতে ফোকাস করবেন এবং মনে রাখবেন ওই তিরিশ মিনিটই আপনাকে এই চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এবং সেখানে কিন্তু আপনি খুব দ্রুত সবকিছু করে ফেলবেন, মানে কোনো ভুল করা চলবে না। এবং যেটা বললাম যে গণিত যেহেতু করতে একটু সময় লাগে, এই জন্য সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা যে বিষয়গুলো রয়েছে এগুলো একটু দ্রুত আপনাকে দাগিয়ে শেষ করতে হবে। আর এখানে আপনি চেষ্টা করবেন সবগুলোই দাগানোর জন্য, ওকে? তো যাই হোক, আমি অঙ্কগুলো করে দেই, আরও বেশ কিছু কথা বলবো আপনাদের সাথে। তো আসেন এবার পরেরটা। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে এক হতে একশো পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত। তো মনে রাখেন এই এই অঙ্কগুলো করার জন্য একটা শর্টকাট মেথড আছে, সেটা হচ্ছে আমি আমি একটু পরেই করাচ্ছি, আপাতত সূত্র দিয়ে করাই, n into n plus one ভাগ টু। এই সূত্র দিয়ে আপনারা করতে পারবেন যদি সংখ্যাগুলো ধারাবাহিক হয়, অর্থাৎ কোথাও কোনো গ্যাপ না থাকে। দেখেন এখানে বলা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত, অর্থাৎ কোনো গ্যাপ নাই কিন্তু। তাহলে এখানে এন হচ্ছে পদসংখ্যা, তাহলে এখানে একশোটাই পদ আছে, তাহলে এন এর মান হচ্ছে একশো ইন্টু একশো আর এক যোগ করলে কত হবে একশো এক, ভাগ হচ্ছে দুই, কাটাকাটি যদি করি পঞ্চাশ দুগুণ একশো, তাহলে পঞ্চাশ আর একশো এক যদি আমরা গুণ করি তাহলে পঞ্চাশ গুণন একশো এক কত হবে, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ একে পঞ্চাশ, তাহলে পাঁচ হাজার পঞ্চাশ আমাদের সঠিক উত্তর। দেখেন এই যে গ নম্বর অপশনে রয়েছে। তো আর একটা জিনিস আমি বলতে পারি, সেটা হলো সুপার শর্টকাট মেথড, যে আপনারা এই ধাঁচের অঙ্ক যেখানে কোনো গ্যাপ নেই এবং সমষ্টি বা যোগফল জানতে চেয়েছে, শেষের সংখ্যাটা আপনারা যা আছে তাই লিখবেন। লিখার পরে এই শেষের সংখ্যার প্রথম সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করে এখানে বসাবেন। তাহলে একশো আর এক যোগ করলে একশো এক, একশো এককে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পঞ্চাশ দশমিক পাঁচ। এই পঞ্চাশ দশমিক পাঁচ দ্বারা এটাকে গুণ করলে আপনারা পঞ্চাশ পঞ্চাশ পেয়ে যাবেন। এটাও কিন্তু খুব ইজি একটা ওয়ে। তো যাই হোক, এটা আমি ডিটেলস বোঝালাম না, আপনারা আগেরটা দিয়েই অঙ্কটা করবেন ভালোভাবে। হ্যাঁ, আচ্ছা, এবার পরেরটা দেখেন, বার্ষিক দশ বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে? এটা কিন্তু করতে হবে আপনাদের I equal to P R N যে সূত্রটা আছে সেটা দ্বারা। সূত্রটার আইতে কি? আইতে হচ্ছে সুদ বা মুনাফা, পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। ওকে, তাহলে এখানে কি আছে? বারো পার্সেন্ট, তাহলে এটা আর এর মান। আচ্ছা, কত বছরে? তাহলে এন এর মান বের করতে বলেছে দশ হাজার টাকা, পি এর মান, মুনাফা হবে চার হাজার আটশো টাকা, তাহলে আই এর মান। দেখেন মানগুলো কিন্তু আমি আইডেন্টিফাই করে ফেলেছি। তাহলে আই এর মান কত? আই এর মান চার হাজার আটশো, তাহলে বসাই দিলাম চার হাজার আটশো। ওকে, আচ্ছা একটু ভালো করে লিখি, বোঝা যাচ্ছে না। তাহলে চার হাজার আটশো আই এর মান ইকুয়াল পি কত? দশ হাজার, তো বসাই দিলাম আমরা দশ হাজার গুণন হচ্ছে আর কত? আর মানে টুয়েলভ পার্সেন্ট, তার মানে উপরে টুয়েলভ তার নিচে হান্ড্রেড ইন্টু এন তো আমাদের বের করতে হবে, তাই না? তাহলে এন এনে রেখে দিলাম। এবার আমি একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা। তো এবার কাটাকাটি করবো, শূন্য শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে বলেন তো কত হলো? এদিকে থাকলো হচ্ছে আমাদের বা কত? চার হাজার আটশো, আমরা যা আছে তাই লিখলাম, ইকুয়াল এদিকে বারো আর একশো গুণ অবস্থায় আছে, তাহলে বারো গুণন একশো হচ্ছে গুণন এন, তাই না? তাহলে সুতরাং এন ইকুয়াল টু কত হবে? উপরে চার হাজার আটশো আর তার নিচে যেহেতু এটা গুণ আছে নিচে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বারো আর একশো নিচে চলে গেল, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, বারো দ্বারা আটচল্লিশকে কাটলে চার বারো আটচল্লিশ, তার মানে ফোর ইয়ার্স বা চার বছর আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো দেখি হচ্ছে অ্যান্সারটা কত? চার বছর। ওকে, দুঃখিত, আমরা হচ্ছে চার বছর বের করে ফেলেছি। তো দেখেন আপনি যদি অঙ্ক করতে জানেন তাহলে কিন্তু কোনো ব্যাপারই না, কিন্তু এগুলো তো আপনাকে ধরে ধরে শিখতে হবে। আপনি হচ্ছে হয়তো পরীক্ষার আগে আগে শুধু পড়াশোনা করেন, তাহলে কিন্তু কোনো চাকরি পরীক্ষায় টিকবেন না। দেখবেন যে অনেকেরই চাকরি হচ্ছে, আপনার হচ্ছে না। এর মূল কারণ আপনি পরিশ্রম করছেন না পর্যাপ্ত অন্যান্যদের তুলনায়, তাই আপনি পিছিয়ে রয়েছেন। এই জন্য ইংরেজি অঙ্ক এগুলো কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর অঙ্কে যদি কারো প্রবলেম থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা, তাই না? কেননা অঙ্কে হচ্ছে যারা পারে তারা ধরেন দশটা আসলো দশে দশ, বিশটা আসলে বিশে বিশ, বা দু একটা ভুল হতে পারে। কিন্তু আপনি যদি বিশটার মধ্যে দুইটা তিনটা পারেন আর বাকিগুলো না পারেন, তাহলে সেই পার্থক্যের কারণেই তো আপনার চাকরি হবে না। তো আমি একটু বলি যে আপনারা যদি চাকরির ম্যাথ আমার কাছে একেবারে ধরে ধরে শিখতে চান, বেসিক ম্যাথ লিখিত এবং এমসিকিউ দুটো একসাথে, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। পিডিএফ সাজেশন পাবেন, লিখিত প্লাস এমসিকিউ বোথ, কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাসের মতো সময় লাগে কিন্তু এই গণিতটা শিখতে, ঠিক আছে? এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা কি আছে? কোনটি উচাটন শব্দের সমার্থক শব্দ? সঠিক উত্তর হচ্ছে উৎকণ্ঠা। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? দেখেন এখানে বলা হচ্ছে স্বরবর্ণের কথা, কিন্তু অর্ধমাত্রার স্বরবর্ণ। তো সঠিক উত্তর হচ্ছে একটি, কেননা শুধুমাত্র রি এর মধ্যে কিন্তু, মানে হর্ষরি আমরা যেটাকে বলি, সেটার মধ্যে কিন্তু অর্ধমাত্রা রয়েছে, আর বাদবাকিগুলো কিন্তু হচ্ছে মাত্রাহীন বা পূর্ণমাত্রা। তো দেখেন এখানে কিন্তু স্বরবর্ণের কথা বলা হচ্ছে। আপনারা শুধু বাংলা বর্ণমালা মানে ক খ স্বরেয় স্বরেয় সবগুলোকেই বুঝবেন না, এখানে শুধু স্বরবর্ণের কথা বলা হচ্ছে। এগুলোই কিন্তু একটা প্রশ্নের ট্রিক্স, হ্যাঁ। এই জন্য এই জিনিসগুলো একটু ভালোভাবে দেখে শুনে আপনাকে পরীক্ষার হলে দাগাতে হবে। আপনি যদি দাগিয়ে ফেলে তারপরে চিন্তা করেন যে আমি কি করলাম, তাহলে কিন্তু হবে না। এরপরে দুঃখিত, তেইশ নম্বর প্রশ্নটা দেখেন, আলপিন কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর হচ্ছে অভিধান তথ্য নিয়ে তত্ত্ব নিয়ে আলোচনা করে লেক্সিকোগ্রাফি। এরপরে পরেরটা দেখেন, কোঅপ্টেডের পরিভাষা কোনটি? সঠিক উত্তর হচ্ছে সহযোজিত। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে সাতাশ নম্বর প্রশ্নটা দেখেন, কাক নিদ্রা শব্দটির অর্থ কি? অগভীর সতর্ক নিদ্রা, এটা হচ্ছে কাক নিদ্রা শব্দটির অর্থ। এরপরে আঠাশ নম্বর অঙ্ক দেখেন, A plus B equal three, A B equal to one হলে এ মাইনাস বি এর মান কত? একটু ভালো করে খেয়াল করবেন, এখানে কিন্তু দেওয়া আছে আমাদের A plus B equal to three এবং এ বি এর মান দেওয়া আছে ওয়ান, আর মান বের করতে বলেছে A minus B equal to what. এখানে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। অনুসিদ্ধান্ত কি? এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল আমাদের A plus B whole square plus দুঃখিত মাইনাস হবে, মাইনাস হচ্ছে ফোর এ বি, ঠিক আছে? তো আমি ব্লার করে দিলাম, তাহলে ইকুয়াল আমাদের এ মাইনাস বি তারপর হোল স্কোয়ার আছেই, বা এদিকে তাহলে এ প্লাস বি এর মান তিন, তাহলে তিনের উপরে square minus four into A B এর মান কত? এ বি এর মান হচ্ছে এক, এক দিয়ে দিলাম, তাহলে বা এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু তিন তিরিখা নয় মাইনাস চার একে চার, তাহলে কি হচ্ছে এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু নয় থেকে চার গেলে পাঁচ। এখন শুধু তো এ মাইনাস বি এর মান বের করতে বলছে হোল স্কোয়ার ছাড়া, তাহলে সুতরাং এ মাইনাস বি এর ভ্যালু হবে এ স্কোয়ারটা ওইদিকে গেলে রুট হয়ে যায়, তার মানে রুট ফাইভ। চাইলে আমরা সামনে প্লাস মাইনাস বসাতে পারি, চাইলে নাও বসাতে পারি। তাহলে কত হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে রুট পাঁচ। দেখেন তো ক নম্বর অপশনে রুট পাঁচ আছে কিনা, অবশ্যই আছে, তাই এটাই সঠিক উত্তর। এবার পরেরটা দেখেন, পরেরটাতে কি বলা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? সঠিক উত্তর হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। তিরিশে বলা হচ্ছে বাংলার মিল্টন কোন কবির উপাধি? সঠিক উত্তর হচ্ছে হেমচন্দ্র চট্টোপাধ্যায়। বর্তমানে জাতিসংঘের জাতিসংঘের কততম সভা সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে? তো এই পরীক্ষাটা যখন হয়েছে সম্ভবত দুই হাজার বাইশে, তখনকার হচ্ছে রিলেটেড প্রশ্ন ছিল। এখন কিন্তু আর এই প্রশ্নটা হচ্ছে রিলেটেড নয়, এখন বর্তমানের সাম্প্রতিক তথ্য কিন্তু আপনাদের জানতে হবে। এই জন্য সাম্প্রতিক বিষয়গুলোও কিন্তু আপনাদের একটু ভালোভাবে পড়তে হবে। তো আমি দুইটা কমপক্ষে সাম্প্রতিক বিষয়ের ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেখবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে যেন আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এটাও কিন্তু সমসাময়িক প্রশ্ন ছিল, তাই এই ধরনের প্রশ্নগুলো আপনাদের আর পড়ার দরকার নেই, এগুলো কিন্তু বাদ। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে রিলেটেড প্রশ্নটা, যে মুহূর্তে আমি কথা বলছি সেই মুহূর্তে তো এই ধরনের প্রশ্ন চাকরির পরীক্ষায় আসার সম্ভাবনা নাই বললেই চলে, তাই না? এরপরে আসেন তেত্রিশ, এটাও কিন্তু হচ্ছে আসার চান্স কম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কখন? সঠিক উত্তর তেইশ দুই উনিশশো উনসত্তর। তো এর বদলে বর্তমানে আপনারা যেগুলো পড়বেন সেগুলো হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয়াদি, পাশাপাশি হচ্ছে মানে আন্তর্জাতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ কিছু তথ্য, পাশাপাশি হচ্ছে নোবেল পুরস্কার সম্পর্কিত বেশ কিছু তথ্য। ওকে, এগুলো পড়লে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, দুই তিনটা আসতে পারে। এরপরে চৌত্রিশ নম্বর দেখেন, আইনের চোখে সকলেই সমান, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? সঠিক উত্তর কিন্তু সাতাশ নং যে অনুচ্ছেদটা আছে সেই অনুচ্ছেদে বলা রয়েছে আইনের চোখে সকলেই সমান। ওকে, তো আঠাশ নং অনুচ্ছেদে কি আছে আমি একটু বলি যে ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য, এটার কথা বলা আছে আঠাশ নং অনুচ্ছেদে। উনত্রিশ নম্বর অনুচ্ছেদে কি আছে? সরকারি নিয়োগ লাভের সুযোগের সমতা, এটা কিন্তু উনত্রিশ নম্বর অনুচ্ছেদে আছে। আর তিরিশ নং অনুচ্ছেদে কি আছে? বিদেশি খেতাব প্রভৃতি গ্রহণ নিষিদ্ধকরণ নিয়ে এই যে অনুচ্ছেদটা সেখানে আমাদের আলোচনা করা হয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আইনের চোখে সকলেই সমান, বাংলাদেশের সংবিধানের হচ্ছে সাতাশ নং অনুচ্ছেদে এটা বলা রয়েছে। এবার দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? খুবই সুন্দর একটা প্রশ্ন। এটা কিন্তু তিনজন সদস্য নিয়ে গঠিত দুর্নীতি দমন কমিশন, বা হচ্ছে আমরা যে পদে পরীক্ষাটা দিচ্ছি, মানে দুদকের একটা পদে পরীক্ষা দিচ্ছি, এই জন্য এই টাইপের প্রশ্ন কিন্তু এক দুইটা আমাদের আসতে পারে, ঠিক আছে? তো মানে আমি একটু পড়ি, ডিটেইলস শোনেন যে বাংলাদেশে মানে দুর্নীতি দমন কমিশন যে মানে গঠিত হয়েছে বা দুদক গঠিত হয়েছে দুই হাজার চার সালের নয় মে, ঠিক আছে? মানে দুই হাজার চার সালের নয় মে এই দুর্নীতি আইন অনুসারে হচ্ছে এই মানে এটি কার্যকর হয়। মানে একজন চেয়ারম্যান থাকবে, দুজন কমিশনার থাকবে। কি কি বললাম? একজন চেয়ারম্যান থাকবে আর দুজন কমিশনার থাকবে, এই দুই আর একে তিনজন, ঠিক আছে? এর প্রধান কার্যালয় কোথায়? এর প্রধান কার্যালয় কিন্তু ঢাকার সেগুন বাগিচায় অবস্থিত, ঢাকার সেগুন বাগিচায়। এটাও কিন্তু মনে রাখতে হবে, এটাও কিন্তু আসতে পারে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। দেখেন পঁয়ত্রিশটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের পূর্ণমান কিন্তু দুই, অর্থাৎ দুই গুণন পঁয়ত্রিশ, মোট সত্তর নম্বরের পরীক্ষা, এবং এটা কিন্তু মাত্র তিরিশ মিনিটেই আপনাদেরকে শেষ করতে হবে পরীক্ষাটা, এবং এরপরেই কিন্তু ভাইবা হবে। ভাইবা নিয়ে আপনাদের কিন্তু চূড়ান্তভাবে রেজাল্ট প্রকাশ করা হবে এবং আপনারা নিয়োগ পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা খুব ভালোভাবে পড়াশোনা করবেন। আর হচ্ছে অনেকেই আপনারা সাজেশন খোঁজেন, আসলে সাজেশন দিয়ে তেমন খুব একটা কাজ হয় না বললেই চলে। আপনাদের কিন্তু বেজ যে রয়েছে, অর্থাৎ আপনারা সিক্স সেভেন এইট নাইন টেনে যেভাবে পড়াশোনা করেছেন, তারপরে ইন্টারমিডিয়েট বা এইচএসসি লাইফে যেভাবে পড়াশোনা করেছেন, সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো থেকেই কিন্তু মানে অধিকাংশ জিনিস আপনারা হচ্ছে ক্যাচ করতে পারবেন বা নলেজ গ্যাদার করতে পেরেছেন। যদি আপনারা পেপার পত্রিকা পড়েন, টেলিভিশন দেখেন বা হচ্ছে বিবিসি বাংলা শোনেন, কিংবা অন্যান্য যে মানে ফ্রন্ট লাইনের যে গণমাধ্যমগুলো রয়েছে সেগুলোতে যদি খোঁজখবর রাখেন, তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। পাশাপাশি একটা জব সলিউশন কিনে নিয়ে আপনি কিন্তু সেখান থেকে মানে সকল ধরনের পরীক্ষার প্রস্তুতি খুব সহজেই নিতে পারেন। কিন্তু তারপরেও যদি বলেন সাজেশনের কথা, আমার তৈরি নয়, একটা কালেক্টেড সাজেশন রয়েছে এই মুহূর্তে আমার কাছে। আমার মনে হয় ওই সাজেশনটা ভালো হতে পারে। সাজেশনের ফি পঞ্চাশ টাকা। তো আপনারা যদি নিতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে যোগাযোগ করবেন। ওকে, মনে রাখবেন সাজেশনটা অবশ্যই আমার তৈরি নয়, এটা কালেক্টেড একটা সাজেশন। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। আর গণিত আমি স্পেশালি যেহেতু বেশ কিছু গণিত আসতেছে এবং ইংরেজি আসতেছে, আমি আলাদা করে কিছু প্রশ্ন আপনাদের সিলেক্ট করে দিব, যেন সেগুলো থেকে আপনারা মানে আপনাদের কমন পাওয়ার চান্স অনেক বেশি থাকে। তো এই জন্য চোখ রাখবেন চ্যানেলটাতে, আর অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে নক করতে হবে এই নম্বরে। নম্বরটা আমি আবারও বলছি, zero one six four two seven zero two seven six zero. তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।